আজকের একটা ধর্ষক বাবা, তার দ্বারা কাজ হচ্ছে না, আর একজন খ্রিস্টি বাবাকে নামিয়ে দিয়েছে ভাঙড়ে, আর একজন সুবিধাভোগী বাবাকে নামিয়ে দিয়েছে, আর একজন হিটলার বাবা। এই চারটে বাবা প্রতিদিন প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলছে। আমরা বলছি 24 ঘন্টা কথা বলো, টিকি ছিঁড়তে পারবে না। বাংলার সংখ্যালঘু মুসলমানরা তোমাদের গোলাম নয়, বাংলার সংখ্যালঘু মুসলমানরা তোমাদের পেশাদারিত্ব করে না, বাংলার সংখ্যালঘু মুসলমানরা তারা ঠিক করে এই মুহূর্তে গোটা ভারতবর্ষের দাঁড়িয়ে আজকে সংখ্যালঘুদের পাশে যদি কেউ দাঁড়িয়ে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্য কোনো দালাল, অন্য কোনো নেতা, অন্য কোনো পান্ডা, অন্য কোনো বাবা মুসলমানদের পাশে নেই। আমি আমার সংখ্যালঘু ভাইদের বলি, কেউ কেউ বলে আব্বাসকে বলে পীরের সন্তান, আমি বলছি পীরের শয়তান। এর কথাবার্তা শুনলে রাস্তাঘাটে গণধোলাই দেওয়া উচিত। নিজেকে নবী বলে দাবি করে, নিজের নামে দরুদ পড়তে বলে। আবার গতকাল একটা ভিডিও শুনলাম, বলল আমার হাতে হাতে কিছু যুবতী বোন, বোন বলতে পারে না, বোন, যুবতী বোন আর যুবতী ছেলেরা হাতে হাতে হাত দিয়ে নবীজির কি পেয়েছে একটা, হ্যাঁ, দিদার পেয়েছে, নবীজির দিদার পেয়েছে। ভাবতে পারে নোংরামিটা কোন জায়গায় পৌঁছে গেছে। আবার বলে রাজ্য সরকারকে যে সমর্থন করবে তাদের বেঈমান, তারা ইমান থাকবে না। আমি বলছি তোমার মতো পাঁটা এই বাংলাতে আছে? তোমার মতো পাঁটায় বাংলাতে নেই, যে নিজেকে জাহির করার জন্য যে মুসলমানের আবেগ নিয়ে ছিনিমিনি খেলা করে, নিজেকে জাহির করার জন্য নিজেকে নবী বলে নিজের দাবি করে, নিজেকে জাহির করার জন্য নিজেকে একজন হিটলার বলে মনে করে। আমরা এই কাপুরুষকে চার পয়সা মূল্য দিই না। আর বাংলার যারা সংখ্যালঘু মুসলমান, যারা শিক্ষিত বুদ্ধিজীবী, যারা ধর্মীয় মানুষ, তারা কখনো একে কোনো গুরুত্ব দেয় না। এটা আমাদের মাথায় রাখতে হবে। আমি bhangar এর মানুষকে অনুরোধ করব, আগামী দিনে আরো বেশি লড়াই বুথে বুথে পাড়ায় পাড়ায় আমাদের করতে হবে। আজকের যে জমায়েতটা হয়েছে, এই জমায়েতটা ছিল bhangar এর মধ্যে গত 3 বছরের সর্বশ্রেষ্ঠ জমায়েত। কি ঠিক বলছি তো? সর্বশ্রেষ্ঠ জমায়েত, ইতিহাস তৈরি করেছে bhangar. আমাদের উপরে আছে, আমাদের মাথায় হাত রেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের মাথায় হাত রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা তাদের আশীর্বাদ নিয়ে আমরা আগামী দিনে bhangar এর মাটিতে আমরা লড়াইটা করতে চাই। যতই মিথ্যে কথা বলুন আর যতই ধাপ্পাবাজি করুন, bhangar এর মানুষ এত বোকা নয়, bhangar এর শিক্ষিত যুব সমাজ এত বোকা নয়, bhangar এর শিক্ষিত ছেলেমেয়েরা এত বোকা নয়। এর যোগ্য জবাব কিন্তু আগামী দিনে আপনি পাবেন। আমি তাই আজকের এই হাতিশালায় আমার বিশেষ করে আমার মায়েরা, বোনেরা, দিদিরা যারা আছেন, এখানে যারা বসে আছেন, একটু বলুন তো এখানে কে কারা মুসলমান আছে একটু হাত তুলুন তো। হাত নামান। কারা হিন্দু আছে একটু হাত তুলুন। আচ্ছা, আপনাদের কি নিজেদের কোনো সমস্যা হচ্ছে এক জায়গায় পাশাপাশি বসে থাকতে? জোরে বলবেন, হচ্ছে? হয় না। কিন্তু এই বাংলায় দুটো তিনটে মানুষের খুব সমস্যা হচ্ছে। একজনের নাম হচ্ছে শুভেন্দু অধিকারী, যে বিজেপির একটা বড় দালাল, আর আরেকজনের নাম হচ্ছে নওশাদ, তার ভাই আব্বাস। এদের সিদ্দিকি বলছি না, এই দু তিনটে দালালের খুব বেশি অসুবিধা হচ্ছে। একজন বলছে আগামী দিনে ভোটে জিতে মুসলমান এমএলএদের রাস্তায় ছুড়ে ফেলে দেব, বলছে বাংলার সমস্ত হিন্দুরা এক হও। আর আরেকজন ভণ্ড বাবা, হিটলার বাবা, আর তার সঙ্গে আছে ধর্ষক বাবা, বলছে বাংলার মুসলমানরা এক হও। এক জায়গায় বসে সলা পরামর্শ করে, বলে তুই বাইরে গিয়ে বলবি মুসলমানরা এক হও, আর আমি বাইরে গিয়ে বলবো হিন্দুরা এক হও। যে কোনোভাবে বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা যদি আমরা লাগাতে পারি, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করা যাবে না। বাংলায় যদি সাম্প্রদায়িক দাঙ্গা না লাগাতে পারি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছোট করা যাবে না, তৃণমূল কংগ্রেসকে দুর্বল করা যাবে না, আগামী দিনে বাংলার রক্তের হোলি খেলা করা যাবে না, হিন্দু মুসলমানকে বিভাজন করা যাবে না, আগামী দিনে জাতপাতের রাজনীতি করা যাবে না, আর নিজেদের ফায়দা আমরা তুলতে পারবো না যদি সাম্প্রদায়িক দাঙ্গা না বাঁধাতে পারি। বাংলার মানুষকে সতর্ক হতে হবে। আমাদের কোনো অসুবিধা হয় না, কিন্তু ওদের অসুবিধা হচ্ছে। এই যে কাপুরুষের দলেরা, এরা অপমান করছে বাংলার। একটা সময় গোটা ভারতবর্ষের নায়ক ছিল নেতাজি সুভাষচন্দ্র বসু, ব্রিটিশদের বিরুদ্ধে যে লড়াই করেছিল। এরা অপমান করছে বাংলার কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবীদের। এরা অপমান করছে রাজা রামমোহন রায়ের, অপমান করছে নেতাজি সুভাষচন্দ্র বসু, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে প্রীতিলতা ওয়াদ্দেদারদের, রবীন্দ্রনাথ ঠাকুরদের, যারা এই বাংলার জন্য ঐক্যের ডাক দিয়েছিলেন, সম্প্রীতির কথা বলেছিলেন। আজকে তাদের আজকের অসম্মান যদি কেউ করে থাকে, এই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপির দালাল, আইএসএফ এর দালালগুলো করছে। আর আমি বলি, আইএসএফ এর দালালগুলো একটু সতর্ক হও।
চেলা চেলা জেনা দেয় সে শালা তার বাপশালা। একটা বড় মস্তান মস্তানি করছিল, আমাদের ছেলেরা একটু আদর করেছে। আমি আজকে এখানে সাথীশালায় দাঁড়িয়ে বলে যাচ্ছি, ফেসবুকে শুনে নিন, আবার যদি নোংরামি করেন আবার তোমাদের আমাদের ছেলেরা আদর করবে, কিন্তু কোনো মতে আটকাতে পারবে না। ভদ্রভাবে রাজনীতি করো, সুষ্ঠুভাবে রাজনীতি করো, গণতান্ত্রিকভাবে রাজনীতি করো, আমাদের কোনো আপত্তি নেই। আমরা আমাদের কর্মীদের বলে দিয়েছি, যদি এই bhangar জুড়ে কেউ কোনো গন্ডগোল করে, লাইবিলিটি তার, দায়ভার তার, দল তার পাশে থাকবে না। bhangar জুড়ে কোনো আমাদের কর্মীরা কেউ যদি গুলি বোমা বন্দুকবাজি করে, দায়ভার তার, তৃণমূল কংগ্রেসের নয়, দলের নয়। bhangar জুড়ে কেউ যদি বিশৃঙ্খলা করে, আমাদের দলের যত বড় নেতা যত বড় কর্মী হোক, দায়ভার আমরা কিন্তু নেব না। আমরা শান্তিপূর্ণ bhangar চাই, আমরা ভাঙড়ের শান্তিপূর্ণ ইলেকশন চাই। এটা আমি পরিষ্কারভাবে আজকে ঘোষণা করছি, বলটা আমাদের কোর্টে। 24-এ 87,000 ভোটে আমরা জিতেছিলাম, যখন আইএসএফ বলেছিল আমরা 2 লক্ষ ভোটে জিতব। 24-এ যখন আইএসএফ এই bhangar জেতার স্বপ্ন দেখছিল, তখন আমরা ভাঙড়ে আইএসএফ এর থেকে 42,700 ভোটে আমরা এগিয়েছিলাম। ফলে আমাদের কোনো জায়গায় কোনো বিশৃঙ্খলা করার দরকার নেই। আমি দেখেছি আব্বাসের আর নৌসাদের কিছু চামুন্ডে গোলাম আছে, দু চারটে জানোয়ার পশুরা আছে। সেই জানোয়ার পশুগুলো তাদের ভাষা, তা কমেন্টস, আবার কেউ কেউ দু একজন মাইকে কথা বলে। সেই জানোয়ারদের বলছি, আমি এই ভাষাটা একটু খারাপ, আমি ইচ্ছাকৃতভাবেই বলছি, এই জানোয়ারদের বলছি একবার bhangar কানিয়ে এসো, একবার দেখে যাও যে bhangar কানিং কতটা অশান্তি আছে, কতটা বিশৃঙ্খলা আছে। কোথাও বসে বসে বকর বকর করলে হবে না। আজকে bhangar ক্যানিংয়ের মাটিতে তৃণমূল কংগ্রেসের নেতারা কর্মীরা যে শান্তি প্রতিষ্ঠা করেছে, আজকের আইএসএফ এর বিজেপির ঘুমটা উড়ে গেছে। আর আমি আরেকটা কথা বলি, ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়াবো বলেছিল, এই এলাকার বিধায়ক লেজ গুড়িয়ে পালিয়েছিল, কিন্তু এবারে কিন্তু তোমাকে বাবা ছাড়বো না, তুমি এখান থেকে পালালে কি তাই তো নাকি? ভোটে তোমাকে ভাঙড়ে দাঁড়াতে হবে, আর তোমার ভাইকে কিন্তু আমার ক্যানিয়ে দিতে হবে, কিন্তু আমরা ছাড়বো না বাবা, কি তাই তো নাকি? একটু দেখে নিতে চাই, তোমাদের নাকি প্রচুর লোক আছে, প্রচুর, আর তোমাদের এক সুবিধাভোগী বাবা আছে, এই বাবার বিরুদ্ধে যদি কোনো কথা বলি, বাবা সঙ্গে সঙ্গে 24 ঘন্টার মধ্যে কাউন্টার করে। তা বাবা, ওই নাজিয়া এলাহির কথাটা তুমি কাউন্টার করছো না কেন? কি ঠিক বলছো তো নাকি? রাত 12:30টার সময় হঠাৎ করে হোটেলে ডাকা কেন একজন মহিলাকে? আমি দেখি এক ভণ্ড বলছে, সে হোয়াটসঅ্যাপ করে, এই ফেসবুকে কমেন্ট করেছে, বলছে দেখো আজকে শওকত মোল্লা নাজিয়া এলাহি বিজেপি করে, আজকে তার হোটেলে ডেকেছে বলে ও আজকের প্রতিবাদ করছে। আরে কেন করব না? সবচাইতে বড় কথা হলো সে একজন মহিলা, এটাই আমাদের কাছে সবচাইতে বড় হোক, সে হিন্দু হোক আর সে মুসলমান হোক, সে বিজেপি হোক আর সে তৃণমূল কংগ্রেস হোক, সে সিপিএম হোক আর কংগ্রেস হোক, আমাদের কাছে সবচাইতে বড় হলো সে একজন মহিলা, সে মায়ের জাত। একজন মায়ের অসম্মান মানে কোটি মায়ের অসম্মান। কে এদিকে যারা আছে ঠিক বলছি তো নাকি ভুল বলছি? এদিকে যারা আছে ঠিক বলছি তো? তুমি একজন মাকে রাত 12:30টার সময় কিসের জন্য ডাকো? তারপরে এটা আমি বলছি না, নাজিয়া ইলাহি বলছে। তারপরে বলল দিদির সঙ্গে দেখা করিয়ে নিচে নেমে বলছে 2 লক্ষ টাকা দাও। তুমি তো কম্প্রোমাইজ করতে পারবে না। কম্প্রোমাইজ মানে কি? What is the compromise? What type of compromise? কোন কোন ধরনের কম্প্রোমাইজ আছে একজন মহিলার, তাকে কি কম্প্রোমাইজ করতে হবে? আমি তো গত কদিন আগে জয়পুরের সভা থেকে বলেছি, আপনি ব্যাখ্যা দিচ্ছেন না কেন? নাজিয়াকে কি ধরনের কম্প্রোমাইজ আপনার সঙ্গে করতে হবে? কি ধরনের কম্প্রোমাইজ করলে নাজিয়া এলাহিকে আর টাকা দিতে হতো না 2 লাখ টাকা? এটা আপনি সরাসরি প্রকাশ্যে নিয়ে আসুন। কি আমার ভাইরা ঠিক বলছে তো নাকি? অবস্থাটা বোঝেন, নিজেদের পীর জাদা বলে দাবি করে, লজ্জা করে না? আরে পীরজাদা যারা, তারা ফুরফুরাতে আছে, তারা রাজনীতি কখনো করে না। আর আমি বলি 4 কমরেডের বলি, এই 4 কমরেড, একজন কমরেড তোহা, একজন কমরেড ইব্রাহিম, একজন কমরেড আব্বাস আর একজন কমরেড নওশাদ। এই 4 কমরেডকে বলি, যতই চেষ্টা করো, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যতই কুৎসা করো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যতই কুৎসা করো, টিকি ছিটতে পারবে না তৃণমূল কংগ্রেসের। 5 বছর ধরে, 10 বছর ধরে, 15 বছর ধরে ব্ল্যাকমেল করেছো দিদিকে। কত টাকা ইনকাম করো তোমরা? বছরে 1 কোটি টাকার কাট পড়ে। কত কোটি টাকার মালিক? তার ইনকাম ট্যাক্সের ফাইল কোথায়?
এটা যদি আমি শওকত মোল্লা এই কথা বলতাম, আমার তারপর দিন আমার বাড়িতে সিবিআই কিংবা ইডি চলে আসতো। আমি জানি আপনার কাছে সিবিআই ইডি যাবে না, কারণ আপনারা যার পেশাদার গোলাম, সেই পেশাদার গোলামের বাড়িতে কখনো কর্তা যেতে পারে না, এটা আমি জানি। সেই কারণে আপনার বাড়িতে সিবিআই ইডি যাবে না। কিন্তু bhangar এর মানুষের জন্য আপনি 5 বছরে কি করলেন এইটা বলুন। যদি আপনি 30 কোটি টাকা আপনার হাতের ধুলো বলেন, ধুলো, তাহলে আপনি কয়েকশো কোটি টাকার মালিক। 5 বছরে bhangar এর মানুষের জন্য ক কোটি টাকা খরচ করেছেন? 3টে তাজা তাজা ছেলেকে খুন করিয়েছেন পুলিশের গুলিতে, তাদের ক কোটি করে টাকা দিয়েছেন? আমি এই প্রশ্নটা করতে চাই এই ভণ্ডদের, কমরেডদের বলি, বাংলার মানুষ ঠিক করে তারা কোথায় ভোট দেবে, বাংলার মানুষ তোমাদের কোথায় ভোট দেবে না, এটা মনে রাখবেন। কারণ বাংলার মানুষ বুঝতে পারছে আজকে সারা দেশ জুড়ে তোমাদের যারা রক্ষাকর্তা বলে সেই বিজেপি উত্তরপ্রদেশে মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা করছে। তোমাদের রক্ষাকর্তা বিজেপি দিল্লির রাজপথে যখন নামাজ পড়ে তাদের পেটে লাথি মারে, বুকে লাথি মারে। তোমাদের রক্ষাকর্তা বিজেপি যারা অনেকে ফাইন্যান্স করে, সেই বিজেপি গোটা দেশ জুড়ে অরাজকতা করে। তুমি কিন্তু একবার তাদের বিরুদ্ধে মিছিল করতে পারছো না। তোমাদের রক্ষাকর্তা বিজেপি গোটা দেশ জুড়ে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়িয়ে গরিব মানুষকে ভাতে মারতে চায়। তোমাদের রক্ষাকর্তা বিজেপি বাংলায় সংখ্যালঘু আর সংখ্যাগুরুদের বিভাজন করতে চায়। তুমি তো একবার 5 বছরে bhangar এর মাটিতে একটা মিছিল বিজেপির বিরুদ্ধে করনি, শুধু বড় বড় কথা বলো। একদিকে বিজেপির বিধায়কদের সঙ্গে কলাকলি, আর একদিকে তোমরা এসে bhangar এর মাটিতে কুমিরের কান্না, মুসলমানদের জন্য মায়া কান্না কানো, এটা কিন্তু bhangar এর মানুষ কিন্তু উপলব্ধি করতে পেরেছে। আমি bhangar এর শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বিশেষ করে আমার ইমাম সাহেব ভাইরা আছেন, আমার মুয়াজ্জিন সাহেব ভাইরা আছেন, আমার বয়োজ্যেষ্ঠ যারা মুসল্লিরা আছেন, এখানে হিন্দু মুসলমান আমাদের পুরোহিত ভাইরা যারা আছেন, যারা চার্চের যারা আছেন, বিভিন্ন সম্প্রদায়ের যারা ধর্মগুরু আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, বাংলাকে রক্ষা করুন, বাংলা মাকে রক্ষা করুন, বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করুন। তার জন্য আপনারা মাঠে নামুন। কারণ এই দাঙ্গাবাজ বিজেপি, দাঙ্গাবাজ আইএসএফ আজকে ধর্মের নাম করে যেভাবে আজকে ধর্মটাকে সামনে রেখে মানুষকে বিভাজন করছে, দাঙ্গা বাঁধাচ্ছে, তাদের বিরুদ্ধে আগামী দিনে আমাদের লড়াই করতে হবে। আমি অনুরোধ করব, ভুলে যাবেন না কমরেড নওশাদ, 21 সালে তুমি অনেক মাংস ভাত, অনেক ডাল ভাত, মাছ ভাত খেয়েছো, কিন্তু এটা হচ্ছে 26 সাল।
কবে কি খেয়েছো সেটা আর হবে না, এবারে কিন্তু ডাল ভাত খেয়ে তোমার বাড়ি ফিরতে হবে। এটা কিন্তু আজকের দায়িত্ব নিয়ে আজকের প্রকাশ্যে হাতিশালার মঞ্চে আজকের কিন্তু পরিষ্কারভাবে ঘোষণা করছি। আমি তাই আমাদের শিল্পীদের বলবো, আমাদের শিল্পীদের তৈরি হতে বলবো, এখনই আমাদের বিচিত্রা অনুষ্ঠানটাও শুরু হবে এই বিজয়া সম্মিলনী উপলক্ষে। আমি সকলের কাছে অনুরোধ করতে চাই, যারা আজকে মিছিলে এসেছিলেন, যারা ফেসবুক লাইভে আমাদের সভাটা দেখছেন, আমাদের সাংসদ আপনাদের সম্মুখে অনেক কথা বলেছেন। এই bhangar এ যদি আজকের গোটা আলোকিত হয়, তার অবদান যদি থাকে, যার অনুপ্রেরণা তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর যার বরাদ্দকৃত অর্থ হয়েছে তার নাম হচ্ছে সায়নী ঘোষ। তার জন্য একটা করতালি দেওয়ার জন্য আমি সকলকে অনুরোধ করব। আমি আমাদের সাংসদকে বলেছি, আগামী লোকসভা এই বিধানসভা নির্বাচনের আগে আরো 70 লক্ষ টাকা আমাকে দিতে হবে। এখনো bhangar এ বেশ কিছু বাজারে লাইট বাকি আছে, বেশ কিছু রাস্তা লাইট বাকি আছে, সেই লাইটটা আমরা করব। আমি দিদির কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রপোজাল পাঠিয়েছি, 65খানা রাস্তা যার এস্টিমেট হলো 1 কোটি 100 কোটি, আমরা সেই কাজগুলো করার চেষ্টা করছি এবং যে কাজগুলো অনগোয়িং আছে সেই কাজগুলো আমরা বিভিন্নভাবে করার চেষ্টা করছি। প্রায় 7খানা ব্রিজ অনগোয়িং কাজ চলছে, তার মধ্যে অন্যতম হলো বিজয়গঞ্জ বাজারের ব্রিজ। আমাদের এখানে বিভিন্ন আদিবাসী ভাই বোনেরা আছে, আমাদের হিন্দু ভাই বোনেরা আছে, আমাদের মুসলিম ভাই বোনেরা আছে। আমরা আগামী দিনে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আমরা লড়াই করব। তাই সকলকে দলের পক্ষ থেকে আমি অনুরোধ করব, আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে লড়াই করুন। আগামী নভেম্বরে ডিসেম্বরে আমাদের প্রোগ্রামগুলোকে সাকসেসফুল করুন, এই আশা রেখে সকলকে দলের পক্ষ থেকে শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার, প্রণাম, সালাম, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সবাই মিলে গোলা মিলান, জয় বাংলা।